প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কক্সবাজারে। এখন আমি অবস্থান করছি কক্সবাজার সমুদ্র সৈকতে। আপনারা হয়তো জানেন এটা একটা কক্সবাজার সমুদ্র সৈকতের দৃশ্য। আমরা আগামীকাল সোনারগাঁ রিপোর্টার্স ক্লাবের উদ্যোগে বার্ষিক ট্যুর, আমাদের সভাপতি, সম্মানিত সভাপতি আব্দুল সাত্তার প্রধানের নেতৃত্বে আমরা এই সোনারগাঁ রিপোর্টার্স ক্লাবের সাংবাদিক ভাইয়েরা আমরা কালকে রাত্রে রওনা দিয়েছি। সকালে এখানে আসে পৌঁছলাম। তারপর আমরা একটা হোটেল নিয়ে হোটেলে আমরা রেস্টের জন্য নিয়ে হোটেলে উঠলাম। হোটেলে ওঠার পরে আমরা সকালে নাস্তা করলাম। নাস্তা করার পরে আমরা এই আমজাদ ভাই, মুনির ভাই, আমাদের দীপু মামাকে নিয়ে ঘুরতে আসলাম। আর আরো অন্যান্য যারা সাংবাদিক ভাইরা আছে তারা অন্যান্যভাবে তারা ঘোরাঘুরি করতেছে। আমি এখানে আসলাম, দেখলাম যে এই কক্সবাজার সমুদ্র সৈকতের এই দৃশ্যটা আজকে আজকে অনেক একটা মানে সুন্দরময় এক মানে সুন্দরময় একটা ভালো একটা দৃশ্য। আপনারা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাদের এই সাইডটা দেখেন, এই যে মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে সমুদ্র দেখার জন্য এই ভ্রমণ ভ্রমণ প্রেমী যারা আছে ভাই বোনেরা সবাই এখানে আসে এখানে এই কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখে গোসল করার ইচ্ছা নেই, তারপর মনটা চাইতেছে এখানে আবার আমরা আমি গোসল করি। আমরা যাওয়ার দিন গোসল করবো, সবাই আমরা প্ল্যান করেছি। এখন আমি আসছি, আমাদের দীপু মামা, দীপু মামা আমার ক্যামেরার পেছনে আছে, আমজাদ ভাই আছে। যে ভালো একটা দিন আমজাদ ভাইয়ের কাছে কিছু জানবো যে আজকে আসার পরে কি। আমজাদ ভাই, আমরা আসলাম কক্সবাজার আসলাম, কেমন অনুভূতিটা কেমন সংক্ষেপে বলেন।
আসলে এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হাজার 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 লোক
দেখেন, দেখেন, আমি দেখা মনে বলেন। হ্যাঁ আমজাদ ভাই, আমার দেখেন, একটু দেখা মনে করে।
এখানে একমাত্র মূলত আসছে তাদের মনটাকে রিফ্রেশ করার জন্য। সারা বছর তারা মানে তাদের ছেলে মেয়ে অথবা ওরা নিজেরাও অনেকে জব চাকরি করে, অনেকে শিক্ষকতা করে, অনেকে বিভিন্ন বিভিন্ন পেশায় জড়িত। তারা অন্যান্য দিন অন্যান্য সারা বছর সারা বছর সময় পায় না। সময় না পাওয়াতে ওরা ডিসেম্বর থেকে জানুয়ারি পনেরো থেকে বিশ তারিখ পর্যন্ত ওরা মোটামুটি একটা মানে রিল্যাক্সের সময় পায়। যেহেতু রিল্যাক্সের সময় পায়, এই রিল্যাক্সের সময়টা তারা কিভাবে তাদের মানে মনটাকে উৎফুল্লিত করবে, এই উৎফুল্লিত করার জন্য তারা দু তিন দিনের জন্য ট্যুরে আসে। যেমন আমরা এসেছি, আমরা সারা সারা বছর আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, আমরা আসতে পারি না। তো সবাই সবাই আমাদের মতোই। এই জন্য এটা দেখেন পানির যে গভীরতা, এই গভীরতা আসলে মানে মনটা মনে হয় মানে ভিতরে মানে কিছু দুঃখ নাই, কোনো কষ্ট নাই। সারা বছর কাজ করি ক্লান্ত হয়, এবং ক্লান্তটা একবার দূর হয়ে গেছে। তাই আমি বলবো আমার মতো সবাই আসে, আরো আরো যারা আছে, বাকি যারা আছে সবাই আসতেছে। আপনারাও যে যেখান থেকে আসবেন, দূর থেকে আসবেন, আসলে এই যে কক্সবাজার যে টুরিস্টের মানে একটা মর্যাদা, এই মর্যাদাটা আমাদের বহির্বিশ্বে প্রকাশ পাবে। আর বহির্বিশ্বে প্রকাশ পেলে বাহির থেকে আমাদের দেশের লোক আসবে এখানে ঘোরার জন্য, এখানকার মানে অনুভূতিটা অনুভব করার জন্য, এখানকার পানির যে গভীরতা। তো এই হলো আমার মানে মনের অনুভূতি আর কি।
ধন্যবাদ আমজাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ। মূল্যবান একটি বিষয় নিয়ে কক্সবাজারের যে বিষয়গুলো।
মূল্যবান কথাগুলা উপস্থাপন করার জন্য। ইনশাল্লাহ যারা আসেন নাই তারা আসবেন, আসলে বুঝতে পারবেন, দেখতে পারবেন কত সৌন্দর্য, কত মানে যে একটা আনন্দ মুহূর্ত দিন, যে একটা মানে ভালো লাগার বিষয়, তারা আসলে দেখতে পারবেন ইনশাল্লাহ। আমি তারপরও আপনাদের এই কক্সবাজারের এই যারা এখানে একটু ঘুরতে আসছে ঘুরতে আসছে আমি আমাদের আপনাদের কিছু মানে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের এই বার্ষিক ট্যুর সোনারগাঁ রিপোর্টার্স ক্লাবের পক্ষ থেকে আমরা প্রতি বছরই আসি, জানুয়ারিতে আসি।
এটা দেখার জন্য।